কি পাপিয়া মুটকি মুটকির কথা শুনে আসলাম সে বলল প্রবাসীরা কে প্রবাসীরা কে ভোট দিবে প্রবাসীরা যদি ভোট নাই দিতে পারে আপনার প্রবাসী নেতা তারেক জিয়াকে এই দেশে নাগরিক হয়ে ভোট দিবে তারেককে প্রশ্ন করেছে কি নাগরিক তাহলে তাকে নেতা মানলেন আর প্রবাসীরা যাদের অর্থে আপনি মাতবাড়ি করেন আপনার পেট বড় একটা বানিয়ে ফেলছেন আপনি মার্সিডিজ গাড়িতে চলেন এই গাড়ির পয়সা পাবলিকের আপনার না করেছেন আপনি আমলিক থেকে টাকা খেয়েছেন রুনি ভরেন আমলিক থেকে টাকা খায় সব বুলু বুলু চুলু কারা এরা এরা কারা জঙ্গিবাদ যারা ইসলামিক দল কে বলে তারা নিজেরাই জঙ্গি তারা নিজেরাই সন্ত্রাসী তারা নিজেরাই দুর্নীতিবাজ তারা কায়েম করতে চাচ্ছেন না ন্যায় শাসন ন্যায় শাসন কায়েম করলে তারা জুলুম করতে পারবে না অপরাধ করতে পারবে না দখলবাজি করতে পারবে না চাঁদাবাজি করতে পারবে না মদ জুয়ার আড্ডা করতে পারবে না টেন্ডারবাজি করতে পারবে না ক্যাসিনো খুলতে পারবে না সন্ত্রাসীদেরকে লাইসেন্স দিতে পারবে না অস্ত্রধারী সন্ত্রাস রাস্তায় নামাতে পারবে না সাধারণ মানুষের ঘর বাড়ি দখল করতে পারবে না এই জন্যই তারা ইসলামিক দলকে চায় না আর যেখানে সেখানে আপনি একটি ব্যাগ নিয়ে লঞ্চ টাইম থেকে আসবেন সেখানে আপনাকে আপনার বহন হবে আপনি নৌকা পার হবেন এই জায়গার নেতা বলেছেন এখন থেকে দশ টাকার জায়গায় আপনাকে বিশ টাকা দিতে হবে না হলে আপনি নৌকা হতে না সাঁত্রী পার হন না হলে ছাত্রায়ও পার হতে পারবেন না নদীতে আমাদের নিজের নেয়া রাস্তাটা আমাদের তরকারি বিক্রি করতে হলে আমাদেরকে জিজ্ঞেস করতে হবে তরকারিওয়ালা কি দামে বিক্রি করবে রুটিওয়ালা রুটি বিক্রি করতে হলে আমাদেরকে জিজ্ঞেস করতে হবে কি দামে রুটি বিক্রি করবে আমরা কি চাই আবার তারা আসুক এক নম্রুত ফরাউনের হাত থেকে বাঁচতে সতেরো বছর সময় লাগছে হাজার হাজার প্রাণ দিতে হয়েছে বিডিআরের মতো হত্যা হয়েছে হেফাজত হত্যা হয়েছে শত শত নিরীহ মানুষকে হত্যা করেছে ফজরের নামাজের সময় ফজরের নামাজের সময় যেই সকল যুবকরা যেই সকল মুসলিমরা ফজরের নামাজ পড়তেন তারাই জামাত তারাই ইসলামপন্থী কি ধরা হয়তো পিলখানার মতো নির্মম হত্যা এই বাংলাদেশ কেন পৃথিবীতে হয় নাই এগুলার বিচার না হওয়া পর্যন্ত আপনি কিভাবে নির্বাচন দিবেন নির্বাচন দিয়ে দেওয়ার সময় হইতো তাহলে গোপালগঞ্জে ওই ঘটনা ঘটতো না ষোলো তারিখে গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে নির্বাচনের সময় এখনো হয় নাই আপনি নির্বাচন চান যদি আজকে সেই নমরুদ লেডি ফ্রাউন থাকতেন গদিতে লেডি ফ্রাউন গদি থাকলে আপনি কয় বছর পর নির্বাচন চাইতেন আপনি উনি সেই শেষ দেন উনি তো পাঁচ বছর থাকতেন এক বছরের কম সময় তো চলে গেলেন হ্যাঁ তো সেই পাঁচ বছরটা উনাকে সময় দেন এবং উনাকে সহযোগিতা করুন যদি আপনি সহযোগিতা না করেন তাহলে আপনি আমলিকের প্রতিষ্ঠাতা ঠিক আপনি আমলিকের তৈরি করা গণতন্ত্র প্রসার